she what are the main tourist spots in bangladesh i know about cox's bazar i visited there last month oh, cox's bazar is the most popular tourist spot in our country and it's beautiful i love the sea and the beach but i'd like to see some new places this time

আমি আজকে আপনাদের সামনে একটি কবিতা নিয়ে আসছি কবি কুসুম কুমারী দাসের একটি কবিতা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবি কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি মুখে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তার মন বিপদ আসিলে কাছে হওয়া আগমান নায়কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে নিচে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পরে নয় সে ছেলে কে চায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ছাগলে যায় সাদা প্রাণে হাসি মুখে কর এ কন মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজা কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাজার হাতে প্রাণে খাটো সবে শক্তি কর তোমরা মানুষ শুনে দেশের কল্যাণ ধন্যবাদ